শুভ সকাল বন্ধুরা, জয় রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। আরও একটি নতুন ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. আর এখন বাজে হচ্ছে 8টা, এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আর আজকের ওয়েদারটা দেখে মনে হচ্ছে হালকা রোদও বেরোবে। তো সকালের খাবারে ছিল গরম ভাতে একটুখানি ঘি আর আলু সেদ্ধ শুকনো লঙ্কা দিয়ে মাখা, আর ছিল ছিম ভাজা। এই হচ্ছে আজকে সকালের খাবারে ছিল আর কি। তো তোমরা টিফিনও বলতে পারো, সকালের টিফিন। আর আমাদের সকালবেলা তো ভাতই খাওয়া হয়, তো আমাদের এই গ্রামের দিকটা সকালবেলা করে ভাতই খাওয়া হয়। আর তো বন্ধুরা, সকালবেলা তো রোদটা একটু ভালোই দেখছি বেরিয়েছে। তো জামা কাপড়গুলো দুদিন ধরে শোকায়নি, সেই জামা কাপড়গুলো সকালে ওপরে আর কি, ওপরে ঘরেই ছিল, তো ওপরে ঘরে খোলাতে জামা কাপড়গুলো বের করে দিচ্ছি। আর মোটা মোটা জামা কাপড় দেখবে। আর ওয়েদার তো জানোই তোমরা, অনেক জায়গাতেই বৃষ্টি হয়েছে, আমাদের এখানেও হয়েছে বৃষ্টি, রাতের বেলাতে বৃষ্টি হয়েছে ভালো। আর গতকাল বিকেলবেলাতেও হচ্ছিল বৃষ্টি ঝিরিঝিরি। তো রোদের তো দেখাই ছিল না, সূর্যি মামারই দেখা ছিল না, তো রোদের দেখা কি করে থাকবে বলো। তো আজকে নিয়ে 3 দিন ধরে শুকোচ্ছে এই জামা কাপড়গুলো। তো লিয়ার দুটো শীতের একটা জ্যাকেট ছিল, একটা হাইনিক গেঞ্জি, এইগুলো আর কি মোটা মোটা জামা কাপড়গুলো আর কি 3 দিন ধরেই শুকোচ্ছে। তো চলো বন্ধুরা, আজকে ফাইনালি তো মনে হচ্ছে শুকিয়েই যাবে। তো বন্ধুরা দেখো, ছাদের থেকে আমাদের দোকানও দেখা যাচ্ছে। তো ওই দেখো ব্লু কালারের দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে আমাদের দোকান। আর যে দেখো কত ভিড় মাঠে। আর তো আমাদের মাঠে হবে হচ্ছে কীর্তন, অষ্টম প্রহর যেটা আর কি হয়, সেইগুলো আর কি হবে, ওর জন্যই সবাই ভিক্ষে বেরোচ্ছে। তো সবাই গাড়ি করেই যায় আর কি যাওয়ার সময়, আসার সময় গাড়ি করেই আসে, সবাই একসাথে বেরোয়। তো এই 3 দিন পর রোদ উঠেছে, বেশ ভালো লাগছে রোদটা, ঝলমলে রোদ। তো এদিকে দেখো বন্ধুরা, এখনও মানে সবাই এখনও রেডি হয়ে পারিনি আর কি। দেখো এখনও দুই একজন আসতে বাকি, ওই জন্যই আর কি গাড়িতে ওয়েট করছে সবাই। তো আর কদিন পরেই হচ্ছে আমাদের মাঠে অষ্টম প্রহর হবে। তো বেশ আনন্দ হয় জানো তো, আমাদের আশেপাশের গ্রামগুলোতে হয়ে গেছে, আর আমাদের এখানে হবে, বাকি আছে, সেটাই ফাল্গুন মাসেই হবে।
তো ওই দেখো গাড়ি ছেড়ে দিয়েছে, আর এদিকে একজন জল নিতে গেল আমাদের দোকানে। তো এদিকে 10:30 প্রায় বাজে, স্কুলে তো স্টুডেন্টরাও চলে এসেছে। তো এখান থেকে কিছুটা দেখা যাচ্ছে না, চলো তোমাদের ওপাশ থেকে দেখাই। তো ওই দেখো প্রাইমারি স্কুলের পেছন দিকটা ঠিক। তো বন্ধুরা আমি এখন উপরের ঘরটা মুছবো, ঠাকুর ঘরটা। তো চলো সঙ্গে থাকো। ঠাকুরের ফুলগুলো আগে নিয়ে বাইরে বের করে নিলাম ঘটিতে করে, আর এখন ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি সুন্দর করে। তো এইবার ঘরটা মুছবো। ফুলের কথা বলতেই বাবা দেখছি হঠাৎ করেই চলে গেছে কুল আনতে। তো বাবা এরকমই খামখেয়ালি, কিন্তু দেখছি 1 কেজি কুল এনেছে, আর কুলগুলো সত্যি খুব সুন্দর মিষ্টি। আর তো কুল খাওয়া তো হয়েই গেল। তো এদিকে ফুলও তুলেছিলাম, আজকে ফুল তুলতেও অনেকটাই লেট হয়ে গিয়েছিল মার সকালে, কেননা ওদিকে আবার বাবা গিয়েছিল একটু বাগানে, আমাদের বাঁশ বাগান আছে সেইখানে একটু কাজ ছিল, তো ওই জন্যই আর কি মা ছিল দোকানে, আর ওদিকে বরমশাই গিয়েছিল সর্ষে কাটতে। তো ওই জন্যই আজকে সকালে আর কি ঠাকুরের কাজ বাজ কিছুই হয়নি, ফুল তোলাটাও হয়নি। তো আমি ফুলটা তুলে রেখে এখন রান্নাঘরে চলে এসেছি, পুজোটাও সেরে নিয়েছি। তো ডিমের ঝোল ওদিকে হচ্ছে, আর এদিকে ভাত ফুটে গেছে। আর তো ডিমের ঝোলটা নামিয়ে নিয়েছি, আর এখন বসাচ্ছি পালং শাক। তো বন্ধুরা দেখো আমার ডিমের ঝোল একদম রেডি। আর বরমশাইয়ের জন্য দিয়েছি অমলেট। তো বরমশাই অমলেটটা খেতেই বেশি ভালোবাসে, ডিম সেদ্ধর থেকে অমলেটটা বেশি ভালোবাসে। আর এখানে পালং শাকও আমার রেডি হয়ে গেছে। আর করব লাউ ভাপা। তো সর্ষে বাটা দিয়ে নুন, হলুদ আর সর্ষের তেল সব একসাথে মিক্সড করে দেখো, আর কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। তো ঢাকা দিয়ে দিয়েছি। দেখো লাউ থেকে হালকা হালকা করে জল বেরিয়ে আসছে।
তো সত্যি এত দারুণ হয়েছিল লাউ ভাপাটা, ওহ মনে হচ্ছে লাউ ভাপা দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা দেখো রান্নাবান্না তো সব কমপ্লিট, আর এখন রেডি করে নিয়েছি লাউ ভাপা, পালং শাক আর শীষ পালন। শীষ পালন খেতেও তো দারুণ লাগে বলো। আর এখানে আছে এই যে ডিমের ঝোল। তো ওদিকে বাবার মা দোকানে আছে, বাবার একটু আজকে লেট করেই আসছে, বাবার ওই যে যখন ইচ্ছা তখন স্নান করবে। এদিকে তো দুটো বেজে গেছে। তো কর্তামশাই চলে এসেছে খেতে, দোকানে ছিল কর্তামশাই। তো এদিকে খেয়ে গেলে তারপরে বাবা আসবে। তো চলো আমরা তাহলে খেয়ে নিই। বন্ধুরা আমি এই আমাদের বাড়ির মধ্যে দিয়ে যেতে গিয়ে দেখি একটা সাপ হুড় হুড় করে চলে যাচ্ছে।
ঢুকেই গেল।
কত বড় সাপটা, এটা ছিল ডাঁড়ার সাপ। তো আমাদের বাড়ির চারপাশ থেকেই এটা ঘোরাফেরা করে। তো আমি আজকে হঠাৎ করেই তার গায়েই পা দিয়ে ফেলছিলাম, তো দেখলাম এত ভয় পেয়ে গেছি আমি। তো চলে গিয়েছে, যাই হোক গায়ে পা পড়েনি। দেখো একদম কাঠের মধ্যে ঢুকেছে। আর মুখে রয়েছে একটা ব্যাঙ, অনেক বড় ব্যাঙটা, দেখো সোনা ব্যাঙ। পেটটা এতটাই মোটা ব্যাঙটার, দেখো জানি না কি করে খাবে ব্যাঙটা, আদৌ খেতে পারবে কিনা।
মুছছে ব্যাগটা খেলো মনে হয়। মুখটা কোথায়? মুখটা চাই
চুপ কর।
সবার জামা পেয়েছে না, তাই জন্য
তো বন্ধুরা সাপটা এতটাই বড় আর এতটাই মোটা যে যে কেউ দেখেই ভয় পেয়ে যাবে। তো দেখো কীরকমভাবে গুটিয়ে রয়েছে আর কিছুতেই বেরোচ্ছে না।
100%
আর কি ওর ব্যাঙটাই খাওয়া হয়নি, ওর জন্যই ও ওখানেই রয়েছে।
সাপ পালাতে হবে।
ওই ব্যাঙ খাচ্ছে, শোনা ব্যাঙ খাচ্ছে। ওই দেখ, ওই দেখ, ওর মুখের মধ্যে ব্যাঙ। ওই যে ব্যাঙ। হ্যাঁ, এখনো গিলতে পারিনি ব্যাঙটা। ওই যে, ওই যে।
ওই যে মুখ, ওই ব্যাঙের মুখ খেয়ে নিয়েছে, পেট খায়নি।
হুম হুম। পড়ে যাবি কিন্তু, পায়ে বেঁধে।
কই ভুট্টা গাছ?
এই যে আমাদের পেঁয়াজের কালি হচ্ছে বড় হয়ে গেছে। পেঁয়াজের কালি বড় হয়ে গেছে, এখানে পুঁতে দিয়েছিল। ওই হচ্ছে আমাদের ফিশ চাষ হবে, ফিশের চাষ হবে, তাই জন্য এখানে লাগিয়েছে।
পেঁয়াজ কালিগুলো তুলে, আর টমেটো গাছও তুলে লাগিয়েছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই যে ছোট ছোট টমেটো, এই যে
ও টমেটো হয়েছে তো।
ছোট ছোট টমেটো এখানে। আর ভুট্টা গাছ বড় হয়ে গেছে, কাঁটা থাকে এতে, তাই জন্য এখানে লাগিয়েছে। ওইখানে দাদু এনে এখানে, ওইখান থেকে দাদু এনে এখান থেকে,
বাড়ি থেকে,
বাড়ির থেকে এনে তারপর এখানে লাগিয়ে দিয়েছে।
ও দেখি
আর এদিকে দেখবে বন্ধুরা, এ দেখো আমাদের এই গাছ, তুলসী গাছ,
কি এটা, কি গাছ,
তুলসী গাছ, তুলসী গাছ না,
কি গাছ বল? টমেটো।
টমেটো গাছ তো বড় হয়ে গেছে, তাই জন্য এখানে লাগিয়েছে। দাদুর কথা মানতে পারবে না তোমরা, ও হচ্ছে আমাদের কথা শুনবে না, তাই জন্য এখানে লাগিয়েছে, লুকিয়ে লুকিয়ে লাগিয়েছে, আমাদের বলে লাগিনি, লাগাইনি। তো দেখবো ফিশের ট্যাঙ্কটা, দেখো বন্ধুরা, এদিকে
কই ফিশ? ফিশের ওখানে ফিশ চাষ হবে?
এই যে ফিশের ট্যাঙ্ক।
ফিশের ট্যাঙ্ক
আর হচ্ছে এইটা দেখো বন্ধুরা, এই যে হচ্ছে জল যাওয়ারে, এইটা হচ্ছে জল যাওয়ার, ভর্তি হবে আর খালি হবে, ভর্তি হবে আর খালি হবে।
কোনটা? জল যাবে? ও তলা থেকে জল যাবে ট্যাঙ্কিতে?
ওই যে পাইপ আছে এখানে, আর হচ্ছে এখানে, এখানে জল ভর্তি উঠা যাবে না।
হুম।
তারপর আমি দেখো বন্ধুরা, এরকম করতেই পারবো, কিন্তু এটা বেশি উঁচু, কিন্তু এটা হচ্ছে এটা লাফাতে পারবো।
এর মধ্যে ঢুকবে কি করে ফিশের ট্যাঙ্কির মধ্যে?
করে ঢুকবে,
হুম, ফিশের ট্যাঙ্কির মধ্যে কি করে ঢুকবে?
কি করে ঢুকবে?
হুম,
বাসই নিয়ে ঢুকবে এর মধ্যে।
এর মধ্যে বাসুই নিয়ে?
হ্যাঁ, বাসই না,
বাসুইটা কি জিনিস? বাসুইটা কি? মই, মই।
হচ্ছে মই, ওই দিয়ে নামবে।
হুম। এর মধ্যে যে এই ঢাকনা তুলে,
হ্যাঁ, ঢাকনা তো তুলতে পারবে না, লোকেরা তুলে দিয়ে যাচ্ছে।
ও
হ্যাঁ, তো বন্ধুরা এটা হচ্ছে শিকড়, গাছের শিকড়, তাই জন্য ওই দেখো ওটা হচ্ছে দাদু বলছে যে মাছের ভেড়িতে ঘর করবে, আমরা থাকবো, তাই জন্য করবে, তাই জন্য মাটি সরাইছে।
হুম।
আবার কথা শুনবে না দাদু।
মাছের ভেড়ি, মাছের ভেড়ি কোনটা এটা?
হ্যাঁ, এটা হচ্ছে মাছের ভেড়ি।
এর উপরে ঘর করবে দাদু?
হ্যাঁ, এর উপরে।
ওহো ও,
তো আমার কথা মানছেই না, এখানে এই করবে ওইখানে কর। দেখবা বন্ধুরা, এসো এসো বন্ধুরা,
কোথায় যাবে বন্ধুরা? কোন
এসো।
কোথায় যাবে বন্ধুরা?
এটা হচ্ছে এটা হচ্ছে ওই হচ্ছে এটা হচ্ছে দোকান, খাবারের দোকান।
কি? হুম, কি কই এইটা?
ওই তো ওই সুইচ আছে না ডিজেল লাইটের পাশে, ওই প্লাস্টিক দেখো।
ও হুম, তুমি দূরে যাও, এবার বলো।
তো অনেক কিছু আছে বাবার দোকানে, জেলি, তারপর লজেন্স, তারপর হচ্ছে কেক, তারপর হচ্ছে জ্যাম, তারপর হচ্ছে জুস,
হুম, লিচু জেস, লিচু।
তারপর সব কিছু আছে।
হ্যাঁ, সবাই কেউ যদি নিতে চায় বন্ধুরা তাহলে চলে আসবে এখানে, ঠিক আছে?
হ্যাঁ, অনেক কিছু আছে,
হুম
বুট আর হচ্ছে মাইদিকি।
হুম, বলো
এই দেখো বন্ধুরা লজেন, অনেক কিছু লজেন আছে, বিভিন্ন বিভিন্ন রকমের লজেন আছে।
কি লজেন্স ওটা? হ্যাঁ, ওটা কি লজেন্স সেটা তো বলো।
এটা হচ্ছে পপ পপ লজেন, Pop pop
কি? coffee,
coffee লজেন। আর এটা হচ্ছে কাঠি লজেন, আর এটা হচ্ছে কুলপি, এটা হচ্ছে কি
ক্যাডবেরি।
ক্যাডবেরি, আর এটা হচ্ছে জেলি, আর এটা হচ্ছে বাদাম ক্যাডবেরি।
হুম, কোনটা বাদাম ক্যাডবেরি?
এটা
ও,
সবারই কেনে।
বাদাম ক্যাডবেরি না, ওটা কিডস এগ।
কিড কিজ, এটা এটা হচ্ছে কিড, তুমি কিড
এগ কি ঢাললে একটু দাও।
এটা কিড বুট।
নীল বুট, নীল না, এটা Green colour.
আসলে।
আমি ছেড়ে না ছেড়ে আমি করেই যাচ্ছি। আর এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ তুমি নিশ্চয়ই। তো এই দেখো ওইদিকে ঝাড় দিচ্ছে, ওই যে পাতা পুঁতি এসব এসব ঝাড় দিচ্ছে। আর ওই দেখো জঙ্গল, সবার জঙ্গল আছে আমাদের বাড়ি, বাড়ি না কলের ধারে অনেক জঙ্গল আছে, তাই জন্য ওই হচ্ছে ভিডিও করছি। আর এই দেখো আমাদের হচ্ছে ইটের রাস্তা, সব দেখিয়ে বলছি কিন্তু এটা করা যাবে না। আর এই দেখো পিকনিক পিকনিক খাবে, তাই জন্য কাঠ কাঠ কেটেছে, দেখেছো বন্ধুরা? তো এই দেখো দোকানদার, এই দেখো দোকানদার, দোকানদার বসে আছে দোকানে, দোকানদার বসে আছে দোকানে।
আস্তে ধীরে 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 ধীরে, নাহলে কিচ্ছু দেখতে পাবে না। হুড় আস্তে আস্তে করে রাখতে হবে, অত নড়াচড়া দিতে নেই।
মা চুপ করো, চুপ করো, কিছু বলো, হাই বলো, হাই বলো, একটু একটু
হাই গাইস,
বলো, আবার বলো। তুমি কি করছো বলো বন্ধুদের।
আমি এখন এই যে কাগজগুলো সব উড়ে উড়ে চলে যাচ্ছে, তাই একটু ঝাড় দিলাম সামনেটা, দেখতে খুব বাজে লাগছিল তো তাই।
আর এইখানে একটু ঝাড় দিয়ে দাও। ওই যে বন্ধুরা ঝাড় দিচ্ছে রাস্তায় একটু।
নিজেদের বাড়ির সামনে, নিজেদের ঘরের সামনে নিজেদেরই পরিষ্কার রাখতে হয়।
হ্যাঁ
রাস্তা মাস্তা পাকা রাস্তা
ওই দেখো বন্ধুরা ঝাড় দিচ্ছে, পাড়াময় ঝাড় দিচ্ছে।
কীর্তনের আগে হবে।
কাল পরশু মাল তুলবে আবার। ওই দেখো কালকে কীর্তন হবে, তাই জন্য খাবার হবে। আর এই যে পাখিরা বসে আছে, দেখেছো বন্ধুরা, চালও দেয়।
পাখিরা বসে আছে কোথায়? আস্তে করে ক্যামেরা ধরতে হয়।
তো বন্ধুরা কোথায় চলে যাচ্ছে দেখো হেঁটে হেঁটে, ওদের ছোট ছোট পা, তাই জন্য আস্তে আস্তে হাঁটতে। আর ওই দেখো ওই হচ্ছে বাঁশি বাজাচ্ছে। আর ওই দেখো ওরে পাখি, ওরে ওরাই দেখো তো পাখিরা। আর এখনো ওই দেখো রেখে আসছে। তো বন্ধুরা ওই হচ্ছে বাবার মেশিন, বাবার মেশিনে কাজ করে। আর ওই যে বাবা দোকানে বসে আছে, আর ওই যে কলের দোকান।
ঝাড় দিলাম তো।